আমার আমার।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। গ্রাম বাংলা এগ্রো তাকি আপনারা লগে আছে আমি আবিদ। এখন আপনারা আসননি বালা খাইছেন নি ভাত বাড়ি গেলে কিতা সংবাদ। তো সকাল সকাল ঘুম থাকি উঠিয়া খামারের সব কাজ শেষ করিয়া গিয়া তোরা ঘাস কাটিয়া আনলাম। তো ঘাস কাটিয়া নিয়া ঘাস বালা করে পানি মারিয়া পরিষ্কার করিয়া ঘাস গুণ এখন খারাত লইয়ার। এখন ও ঘাস ওগুন নিয়া ঘাস যেন তুব মারি তৈছি আগে ও নিয়া এখন ঘাস ওগুন তৈমু। তো এখন ঘাস খারাত সারা ভরা শেষ। এখন খোলর ফার ওখান সুন্দর করে পরিষ্কার করমু। এখন খোলর ফার সারা সুন্দর করে দোয়া শেষ। এখন আমি টেপ বন্ধ করিয়া ঘাস ওগুন লইয়া ঘাসের তুবর যাইমগি ঘাস ওগুন তৈতাম করি। এখন খারার ঘাস ওগুন তৈতাম করি ঘাসের তুবো আইলাম। এখন ঘাস তৈ দিলাম। এখন আনমু গিয়া তাকি তোরা খের। এখন যাই আর কি খের আনা। খের আনতে হইলে খেরের লাগে যুদ্ধ করা লাগে। খের টানতে টানতে খের বার হয় না। এখন খের লইয়া আইলাম, আইয়া খের তৈ দিলাম। তো এখন খের তোয়া শেষ। খের এগুন বিকালে কাটিম। এখন যেহেতু সামনে রোজা মাস, ওটার লাগি আমরা একটা গরু দশজনে মিলিয়ে একটা গরু লইছি। ও গরু এখন কাটিয়ে আমরা সবাই ভাগ করিমু। তো এখন আমি বালতি উল্টি হাতত লইয়া হাঁটি হাঁটি যাইয়া গিয়া গরু জব দেখা। তো এগুলো আমরা পাশের বাড়ির জব হইব। তো এখন আইলাম আমি মাংস নেওয়া তার বাড়ি গরু জব দেখা। তো আপনারা এখন যে গরুটা দেখতে পারা ও গরু জব হইব। তো এখন কষাই যে আসলা তাই এখন গরুটা হুতাইয়া গরু জব করলিরা। এখন ও দেখতে পারা আপনারা এখন তাই জব করলিরা। তাই গরু কাটাত এবং গরু জবাই করাত এক্সপার্ট। তো এখন গরু জবাই করা শেষ। তো আপনারা এখন দেখতে পারা গরু যত রক্ত যার ভাইয়া। তো আপনারা এখন দেখতে পারা গরুর পুরাপুরি জান গেছে কি। এখন কষাই হিসাবে সারা গরু চুলাইবা। তো এখন কষাই হিসাবে গরু আধা খান চুলাইলছেন, অর্থাৎ গরুর চামড়া খালিয়াই দিছেন। এখন কষাই হিসাবে গরুর দুই রান কাটিলছেন। এখন রান নিয়ে তৈবা যেন মাংস বানাইতে না। এখন গরুর পেট ফারিয়া বড়বা হলিছেন। যেগুন মাংস কাটিছিল ওগুনা নিয়া ও তুব মারি থইছেন মাংস। এখন কষা হিসাবে হলে মাংস বানানি প্রায় ফিফটি পার্সেন্ট শেষ। এখন কষা হিসাবে মাংস বাটিয়া পাল্লা দিয়া মাফিয়া সুন্দর করে যাতে বেশ কম হয় না পাল্লা। এখন প্রায় মাংস সব বাটা শেষ। এখন আমরা মাংস লইয়া বাড়িতে আইমু। মাংস ওগুন পাইছি আমরা। যদি আপনারা জানতে চান গরু কত টাকা লইলাম আর কেমন মাংস পাইলাম বাটো কত হয় পড়লো, আপনি আপনারা জানাইবা। আর একটা ভিডিও দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই আমার আইডিটা ফলো করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।